বাচ্চাদের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় জ্বরের সাথে এক ধরনের খিঁচুনি হতে পারে, যেটাকে আমরা ফিব্রাইল কনভালশন বলি। সাধারণত দেখা যাচ্ছে এটা 6 মাস বয়স থেকে 5 বছরের মধ্যে হয়ে থাকে এবং বাচ্চার জ্বর থাকে, তার সাথে দেখা যাচ্ছে বাচ্চার খিঁচুনি হচ্ছে। অনেক সময় বাবা মারা এত ভয় পেয়ে যান, তারা ভাবেন যে বাচ্চা মনে হয় খারাপ কিছু হয়ে গেছে বা মারা গেছে, এরকম একটা অবস্থা কিন্তু তৈরি হতে পারে। ফিব্রাইল কনভালশন কিন্তু পরিচিত অসুখ এবং এরকম যদি হয় অবশ্যই ভালো একজন শিশু বিশেষজ্ঞকে আপনারা দেখাবেন। অন্য কোনো কারণে এরকম খিঁচুনি হচ্ছে কিনা সেটাও কিন্তু দেখতে হবে। শুধু ফিব্রাইল কনভালশন হয়েছে বা জ্বরের সাথে খিঁচুনি হচ্ছে, এটা কিন্তু মেনিনজাইটিস বলে একটা রোগ আছে, ব্রেনের যে আমাদের আবরণ থাকে সেখানে প্রদাহ হলে হয়। এছাড়া ব্রেনের যদি প্রদাহ হয়, যেটাকে আমরা এনকেফালাইটিস বলি, সেখানেও কিন্তু এরকম হয়। এছাড়া সেপসিস, শরীরে জীবাণু সংক্রমণ, বিভিন্ন কারণে কিন্তু এই খিঁচুনিটা হতে পারে। তাই বাচ্চাদের আমি বিশেষ করে যেটা বলছি যে 6 মাস বয়স থেকে 5 বছরের মধ্যে যদি এরকম খিঁচুনি হয় জ্বরের সাথে, অবশ্যই খুব দ্রুত ডাক্তার দেখাবেন। ধন্যবাদ সবাইকে।